আবারও ইচ্ছাকৃতভাবে গাড়ি চাপা দিয়ে হত্যা করা হলো সারমেয় শিশুদের। এবার সিঙ্গুর থানার মাছবাজারের সামনে নৃশংসভাবে গাড়ি চাপা দিয়ে হত্যা করা হলো ফুটফুটে তিনটি সারমেয় শাবককে। কি অপরাধ করেছিল ওরা? রাস্তার পাশে খেলছিল আপন মনে। সিসিটিভি ক্যামেরায় পরিষ্কার দেখা যায় গাড়িটি ইচ্ছে করে রাস্তার পাশে শুয়ে থাকা সারমেয় শাবকদের চাপা দেয়। গাড়ির নাম্বার ও গাড়িটিও দেখে মালিককে শনাক্ত করা হয়। স্থানীয় পশুপ্রেমী সংগঠন অ্যানিম্যাল লাভার্সের সদস্যরা গাড়ির মালিকের কাছে যান, কিন্তু এত বড় একটা অন্যায়ের পরেও কোনো রকম কোনো অনুশোচনা তাদের ছিল না। উল্টে ওনারা পশুপ্রেমীদের টাকার প্রলোভন দেখান বলে অভিযোগ করেন পশুপ্রেমী অভিষেক। কিন্তু তাতে কাজ না হওয়ায় হুমকি দেয় বলে অভিযোগ। পরে সিঙ্গুর থানায় লিখিত অভিযোগ জানানো হলেও পুলিশ এখনও মামলা রুজু করেনি বলে অভিযোগ। যদিও সিঙ্গুর থানা থেকে জানানো হয় পদক্ষেপ নেওয়া হবে, কিন্তু রাত সাড়ে দশটা নাগাদ পুলিশ কোনো অভিযোগ ও সিজার লিস্ট ছাড়া সারমেয়দের দেহ উদ্ধার করতে গেলে স্থানীয় মানুষ বাধা দেন। সিঙ্গুর বাজারের ব্যবসায়ীরা দোকান বন্ধ রাখার ঘোষণা করে, কিন্তু পুলিশ যথাযথ আইনি ব্যবস্থা নেওয়ার প্রতিশ্রুতি দিলে ব্যবসায়ীরা দোকান খোলেন। তবে মিছিল করে ব্যবসায়ীরা থানায় গিয়ে দোষীদের শাস্তি দাবি করেন। স্থানীয় ব্যবসায়ী অনিল দাস, বিশ্বনাথ ধারা, রাজীব গুপ্ত, সমীর মালিক, সুব্রত বারিকরা জানান, এ অন্যায় মানা যায় না। আশ্রয় সদস্য পশুপ্রেমী অভিষেক ঘোষ বলেন, ব্যবসায়ীদের প্রতিবাদ আমাদেরও অনুপ্রেরণা দিচ্ছে। যদিও দুপুর পর্যন্ত পুলিশ এফআইআর করেনি, তবে সারমেয়গুলির দেহ সংরক্ষণ করেছে। আমরা শেষ দেখে ছাড়ব। পশুপ্রেমী সংগঠন Ashray home and hospital for animal welfare অ্যাসোসিয়েশনের সম্পাদক এই ঘটনার তীব্র প্রতিবাদ করে বলেন, সিঙ্গুরের পশু হত্যার বিরুদ্ধে সর্বত্র অভিযোগ জানানো হবে, তবে পশু নির্যাতন ও পশু হত্যা বিরোধী আইন সংশোধন করা দরকার। ওই আইনে দোষ প্রমাণ হলেও মাত্র পাঁচ বছরের সাজা হয়, অথচ সাত বছরের নিচে সাজা হয় এমন অপরাধে অভিযুক্ত সহজেই জামিন পেয়ে যায়। ফলে পশুকে হত্যা করলেও গ্রেপ্তার প্রায় হয়ই না, হলেও আদালত থেকে সহজেই অভিযুক্ত জামিন পেয়ে যায়। আইনমন্ত্রীর কাছে আমাদের আবেদন, বিষয়টি খতিয়ে দেখে সাজা কঠোর করুন। মৃত সারমেয় শাবক তিনটির সিঙ্গুর ব্লক পশু হাসপাতালে ময়না তদন্ত হলেও রাত আটটা পর্যন্ত পুলিশ কোনো এফআইআর দায়ের করেনি বলে স্থানীয় পশুপ্রেমীদের পক্ষে জানান অভিষেক ঘোষ। ক্ষুব্ধ পশুপ্রেমীরা আইনি পরামর্শ নিয়ে এবার আদালতে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন। বাজারের ব্যবসায়ীরাও বৃহত্তর আন্দোলনের প্রস্তুতি নিচ্ছেন বলেও অভিষেক জানান। ঘটনার কথা জেনে Ashray home and hospital for animal welfare অ্যাসোসিয়েশনের সম্পাদক গৌতম সরকার বলেন, ভারী আশ্চর্য উদ্বেগের বিষয়, অভিযোগ দায়ের না করে ময়নাতদন্ত হয় কিভাবে আমরা বুঝতে পারছি না। পশুপ্রেমী মাবুদ আলীর বক্তব্য, নৃশংসভাবে হত্যা করা হয়েছে সারমেয় শাবক তিনটিকে, দোষীদের কঠোর শাস্তি দেওয়া দরকার।
Sanjeevani health care nursing home, Shiakhala Furfura শরীফের পাশে, শ্রীপতিপুর, হুগলি। সমস্ত চিকিৎসার উন্নত মানের পরিষেবা দেওয়ার জন্য আমরা রয়েছি আপনাদের পাশে। Emergency I C U, cardiology, nephrology, orthopaedic surgery, onco surgery, general medicine, physiotherapy, neuro medicine, dialysis, neurosurgery, শিশু সুরক্ষা, গাইনোকোলজিস্ট বিভাগ, ক্যাশলেস পরিষেবা, স্বাস্থ্যসাথী সহ যে কোনো হেলথ স্কিম, মেডিক্লেম গ্রহণযোগ্য। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে সার্জারির সুব্যবস্থা।
কালকে এখানে একটি গাড়ি চার চাকা তিনটি বাচ্চাকে অ্যাক্সিডেন্ট করে যায়। অ্যাক্সিডেন্ট করা বাচ্চাকে ডেট হয়ে যায়, স্পট ডেট হয়ে যায়। আমরা থানায় যাই, থানাতে যখন আমরা যাই, আমার থানা থেকে জিডি নাম্বার দিয়েছে আর জিডি লিখে দিয়েছে, আর এখন পর্যন্ত লাশ থানাতেই রয়েছে এখনো পর্যন্ত। কালকে পোস্টমর্টম হবে। আমরা চাই অপরাধী কঠিন থেকে কঠিন শাস্তি হোক, এফআইআর থানা জজ করুক। থানায় এখন এফআইআর নেয়নি, আর থানা এফআইআরটা নেয়, নিয়ে মানে কঠিন থেকে কঠিন শাস্তি হোক অপরাধী, এটাই চাই। পুলিশ এসেছিল লাশ নিতে, পুলিশ এখনো পর্যন্ত কোনো এফআইআর নেয়, শুধু জিডি নাম্বার দিয়েছে। হ্যাঁ, গাড়ির নাম্বার চিহ্নিত করা গেছে। গাড়ির নাম্বার হচ্ছে ডাব্লিউ বি ষোলো B L two eight three eight. রহস্য সম্ভব সিঙ্গুরেরই গাড়ি, নীলদিঘি পাড়ের দিকে গাড়ি। আমরা আছি অপরাধীর শাস্তি হোক। আমার নাম স্বর্ণেন্দু খান।
শুধু সিঙ্গুর নয়, আমরা বারবারই দেখছি, কদিন আগে ভদ্রেশ্বর থানাতে ঘটেছে, তার কদিন আগে উত্তরপাড়ায় ঘটেছে, এর আগে ব্যান্ডেলে ঘটেছে, আর কালকে তারই মানে সেই ঘটনার পুনরাবৃত্তি হচ্ছে সিঙ্গুর বাজারে। একটা চার চাকা গাড়ি, মানে তিনটি বাচ্চা খেলা করছিল এক সাইডে, গাড়ি এসে তাদের ওপর দিয়ে চাপিয়ে চলে যায়, ঠিক আছে। কিন্তু এই ধরনের এই ধরনের যদি ঘটনা ঘটতে থাকে তাহলে কত যে মানে পশুরা যারা আছে, যারা আজকে আমাদেরকে সংরক্ষিত রেখেছে, আমাদেরকে মানে তারা ভালো রাখার জন্য প্রতিনিয়ত বাজারে পাহারাদারির কাজ করছে, তার সাথে সাথে বাজারে যে বর্জ্যগুলো আছে, যেগুলো মাছের দোকান আছে, মুরগির দোকান আছে, আর বিভিন্ন রকমের যে হোটেল আছে, যে খাবারগুলো বাঁচে, যে ওয়েস্টেজ খাবার, সেগুলো যদি ফেলে দেওয়া হয় তাহলে বাজারে সেগুলো পচে জীবাণু ছড়াবে, সেই জীবাণুর হাত থেকে বাঁচাচ্ছে। আমরা একে অপরের ওপর পরিপূর্বক হিসেবে আমরা বাঁচি। পৃথিবীটা কারো ব্যক্তিগত একার নয়, কারো বাবাকালীন সম্পত্তি নয়। কেউ যদি মনে করে যে এরকম পথকুকুরকে মেরে দেবো, কিন্তু আমরা পশুপ্রেমী সংগঠন চুপ করে বসে থাকবো না, এর বৃহৎ বৃহত্তম আন্দোলন আমরা গড়ে তুলবো। আমরা চাই যে অ্যাক্সিডেন্ট করেছে তার কঠোর থেকে কঠোরতম শাস্তি হোক। শেখ মাহমুদ।
তরফ থেকে সবাই মিলে আমাদের একটাই দাবি যে কঠোর থেকে কঠোরতর শাস্তি যেন হয় এই নৃশংস হত্যার জন্য।
অপরাধীর শাস্তি চাই, অপরাধীর শাস্তি চাই, অপরাধীর শাস্তি চাই, কুকুর মারার অপরাধের শাস্তি চাই, নিরীহ বাচ্চাকে অপরাধের শাস্তি চাই, নিরীহ বাচ্চা মারার জন্য অপরাধের শাস্তি চাই। থানা তুমি শাস্তি দাও, নাহলে রাস্তা অবরোধ করে দেবো আমরা। শাস্তি আমরা চাই, নাহলে রাস্তা অবরোধ করে দেবো। যদি কেস না নেয় অপরাধ শাস্তি হোক।